গোলাগুলি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের জীবন বৃত্তান্ত। এরপরেই জানিয়ে দিব সেন্ট মার্টিনগামী বোটে আবারও গুলি, দ্বীপজুড়ে আতঙ্ক। এদিকে ভোটের হার কম হওয়ায় সফলতা দেখছে বিএনপি। আরও জানিয়ে দিব টেকনাফ সীমান্ত দিয়ে ঢুকল আরও আটাশ বিজিবি সদস্য। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে বলেছেন টুকু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের জীবন বৃত্তান্ত। সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ স্থলাভিষিক্ত হবেন। মঙ্গলবার এগারো জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামানকে আগামী তেইশ জুন বিকাল হতে আগামী তিন বছরের জন্য সেনাবাহিনী প্রধান পদে নিয়োগ প্রদান করা হয়েছে। Lieutenant general Wakeruzzaman O S P A G P C S C বিশ ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য হিসেবে তেইশতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সামরিক জীবনের শুরু থেকেই বিভিন্ন কোর্সে ভালো ফলাফলের ক্রমধারায় তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজ মিরপুর থেকে সাফল্যের সাথে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি Joint Services Command and Staff College যুক্তরাজ্য থেকে গ্র্যাজুয়েট হিসেবে স্বীকৃতি লাভ করেন। তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় প্রথম শ্রেণীতে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ সম্পন্ন করেন এবং যুক্তরাজ্য King's College University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। সেন্ট মার্টিনগামী বোটে আবারও গুলি, দ্বীপজুড়ে আতঙ্ক। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে রোগী বহনকারী স্পিড বোটকে লক্ষ্য করে আবারও গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এতে কোনো হতাহত না হলেও চরম আতঙ্ক বিরাজ করছে দ্বীপজুড়ে। মঙ্গলবার সকাল দশটার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন যাত্রাকালে নাফ নদের মোহনায় নাইক্ষ্যংদিয়া পৌঁছালে এ ঘটনা ঘটে। টেকনাফের নাফ নদ ও বঙ্গোপসাগরের মোহনাটি নাইক্ষ্যংদিয়া পয়েন্ট নামে পরিচিত। আর সেই নাইক্ষ্যংদিয়া পয়েন্টে অবস্থান নিয়েছে মিয়ানমারের অজ্ঞাতনামা একটি অস্ত্রধারী গোষ্ঠী। গোষ্ঠীটি কোনোভাবেই টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে ট্রলার বা স্পিডবোট চলাচল করতে দিচ্ছে না। ওই রুটে ট্রলার বা বোট দেখার সঙ্গে সঙ্গেই গুলি করছে তারা। প্রত্যক্ষদর্শীর বরাতে বোট মালিক সমিতির সেক্রেটারি সৈয়দ আলম জানান, আগে মিয়ানমারের ভেতর থেকে গুলি ছুড়লেও মঙ্গলবার ছোট ডিঙি নৌকায় করে নদীতে নেমে ছোড়ে। এতে স্পিড বোটে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী জানান, বিষয়টি সব পর্যায়ের ঊর্ধ্বতনদের অবহিত করা হয়েছে। পরিস্থিতি খুবই খারাপ। এ পরিপ্রেক্ষিতে দ্বীপের মানুষ খাদ্য সংকটে পড়বে। ওই এলাকায় মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী নাকি বিদ্রোহীরা গুলি চালাচ্ছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইয়ামিন হোসেন বলেন, সম্প্রতি মিয়ানমার থেকে ট্রলার ও স্পিডবোটকে লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে। তাই ওই নৌ রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। তবে জরুরি ভিত্তিতে শাহপরীর দ্বীপ অংশ থেকে বিকল্প পদ্ধতিতে বঙ্গোপসাগর হয়ে সেন্ট মার্টিন যাওয়ার বিষয়ে চিন্তা করা হয়েছে। এ ব্যাপারে রোববার আইনশৃঙ্খলা কমিটির সভায় আলোচনা হয়েছে। বিষয়টি সরকারের সর্বোচ্চ মহলকে অবহিত করা হয়েছে। এর আগে নাইক্ষ্যংদিয়া থেকে সেন্ট মার্টিনগামী পণ্যবাহী ট্রলার ও বাংলাদেশের নির্বাচনী কর্মকর্তাদের ওপর গুলি ছোড়া হয়েছে। ওই এলাকাটি বর্তমানে আরাকান আর্মির দখলে রয়েছে বলে জানা গেছে। এই গোষ্ঠীর সদস্যরাই গুলি ছুড়ছে বলে ধারণা করা হচ্ছে। ভোটের হার কম হয় সফলতা দেখছে বিএনপি। চার ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতির হার কম হওয়াকে সফলতা হিসেবে দেখছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও জনগণ ভোট বর্জন করেছে বলে দাবি দলটির। নেতাদের পর্যবেক্ষণ, বিএনপির ডাকে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে না যাওয়া চলমান আন্দোলনের পক্ষে দেশের মানুষের বড় সমর্থন। তবে তবে এ নির্বাচনকে কেন্দ্র করে দুই শতাধিক নেতাকে বহিষ্কারে তৃণমূলে কমেছে সাংগঠনিক শক্তি, যা কাটিয়ে উঠতে কোরবানি ঈদের পর কেন্দ্রীয় নেতাদের সারাদেশ সফর সহ নানা পদক্ষেপের কথা ভাবছে হাইকমান্ড। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্রমতে, উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো বহিষ্কারের তালিকার বাইরেও দেশের বিভিন্ন স্থানে তৃণমূল পর্যায়ের দ্বন্দ্ব পুঁজি করে আরও বেশ কিছু নেতাকে বহিষ্কার করা হয়। সে হিসাব কেন্দ্রীয় দফতরে নেই। খোঁজ নিয়ে জানা গেছে, পদ থেকে ভোট দেওয়া, ক্ষমতাসীন দলের প্রার্থী সভা বা মিছিলে অংশ নেওয়া, পরোক্ষভাবে ভোটে সহযোগিতা করা, এসব অভিযোগে আরও অন্তত অর্ধশতাধিক নেতাকে বহিষ্কার করা হয়েছে। এ সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন জেলার ইউনিয়ন ও উপজেলা বিএনপি।
টেকনাফ সীমান্ত দিয়ে ঢুকল আরও আটাশ বিজিবি সদস্য। কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিল বিজিবির আরও আটাশ জন সশস্ত্র সদস্য। পরে সাবরাং বিজিবি সদস্যরা তাদের নিরস্ত্রকরণ করে হেফাজতে নেন। মঙ্গলবার ভোরে নাফ নদীর আচারবানিয়া সীমান্ত পয়েন্ট দিয়ে তাদের আশ্রয় নেওয়ার কথা নিশ্চিত করেছেন টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। আদনান চৌধুরী বলেন, মঙ্গলবার ভোরে একটি কাঠের ট্রলার যোগে অস্ত্রসহ বিজিবির অন্তত আটাশ জন সদস্য পালিয়ে আসেন। পরে তারা সীমান্তে টহলরত বিজিবি সদস্যদের কাছে অস্ত্র সমর্পণ করে আশ্রয় প্রার্থনা করেন। এ সময় অস্ত্রসহ তাদের বিজিবি সদস্যরা হেফাজতে নিয়েছে। সাবরাং ইউপি চেয়ারম্যান নূর হোসেন বলেন, ভোরে নাফ নদী সীমান্ত দিয়ে কাঠের ট্রলার যোগে অস্ত্রসহ বিজিবির আটাশ জন সদস্য পালিয়ে আসেন। পরে বিজিবির সদস্যরা মিয়ানমার সীমান্তরক্ষী বিজিবির এসব সদস্যকে হেফাজতে নিয়েছেন। এ ব্যাপারে বিজিবি সহ সংশ্লিষ্টদের কাছ থেকে জানতে চাইলে বিস্তারিত পরে জানানো সম্ভব হবে বলে জানান এক কর্মকর্তা। আওয়ামী লীগ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে বলেছেন টুকু। আওয়ামী লীগ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, দেশের মানুষ আজ এই সরকারের নির্যাতনের শিকার, তাদের ভোটাধিকার হরণ করা হয়েছে। মঙ্গলবার এগারো জুন বিকেলে যশোরে জেলা যুবদলের উদ্যোগে আন্দোলন সংগ্রামে কারাবরণকারী ও হামলা মামলার শিকার সংগঠনের প্রায় দুইশো পঞ্চাশ নেতাকর্মীর সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্যে টুকু এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারো সঙ্গে আপোষ করেন না। তিনি গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। খালেদা জিয়া এখনও বন্দী। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে এ সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে। বর্তমান আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হওয়ায় অত্যাচার নির্যাতন চালিয়ে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। তবে জেল জুলুমে বিএনপি ভয় পায় না, এসবে অভ্যস্ত হয়ে গেছে।